Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে National Council of Science Museum, অর্থাৎ তোমাদের জাদুঘরে, কলকাতা জাদুঘরে তোমাদের নতুন স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে চলে এলাম। সেটি হচ্ছে তোমাদের কলকাতাতেই তোমাদের নিয়োগ করবে। আজকে তার ডিটেলসে জানবো তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগবে এবং কোন পোস্টে নিয়োগ করছে এবং তোমরা কবে থেকে আবেদন করবে এবং লাস্ট ডেট কবে এবং তোমাদের পার মান্থ স্যালারি কত দেবে, সিলেকশন প্রক্রিয়া কী থাকবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে গেছি, তোমাদেরকে সরাসরি জানিয়ে দেবো। তো আচ্ছা, আমি অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, যার এখানটায় নাম দেখতে পাচ্ছি যে National Council of Science Museum, thirty three block G N sector five, Bidhannagar, Kolkata seven triple zero nine one. যার এখানটায় রেফারেন্স নাম্বার এবং অ্যাডভার্টাইজ নাম্বার দেখতে পাচ্ছ, এখানটায় উল্লেখ করা রয়েছে। বাকি রয়েছে তোমাদের এখানটায় যে রয়েছে যে National Council of Science Museum N C S M, দেখতে পাচ্ছ রয়েছে যে নেম, সিরিয়াল নাম্বার এবং নেম অফ the post এবং নাম্বার অফ the post, কতগুলি পদ থাকছে তোমাদের, কোন ইউনিটে নিয়োগ করবে এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। তোমাদেরকে জানাবো স্টেপ বাই স্টেপ। তো তোমাদের যে প্রথমে পোস্ট রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রির পদে এবং চার চারটি শূন্য পদ রয়েছে এখানটায়। National Council of Science Museum headquarters কলকাতাতে তোমাদের নিয়োগ করবে, এখানে দেখতে পাচ্ছ। এবং এখানটাও একটা যেটা রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানটায় ভ্যাকান্সি ভাগ করা রয়েছে। এবং টেকনিক্যাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ সিভিলের জন্য দুটো পোস্ট রয়েছে এখানটায় এবং ন্যাশনাল কাউন্সিল কলকাতাতেও নিয়োগ তোমাদের দেখতে পাচ্ছ, হেডকোয়ার্টার কলকাতাতেও নিয়োগ করছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা রয়েছে এখানটায়। বাকি রয়েছে তোমাদের এখানটা যে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রির পদের ক্ষেত্রে এ National Council of Science Museum headquarter Kolkata, এখানটা তোমাদের এ দেওয়া রয়েছে। এবং উড়িষ্যাতে যে ভ্যাকেন্সি রয়েছে তার এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তার পে পে ম্যাট্রিক্স, অর্থাৎ যে তোমাদের পার মান্থ স্যালারি দেবে কত করে, যে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে এবং আদার অ্যানাউন্সমেন্টও থাকছে তোমাদের এখানটায়। তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এখানটা তোমাদের। তো এখানে যেটা রয়েছে তোমাদের হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে তোমাদেরকে, দেখতে পাচ্ছ যে উচ্চ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যে কোনো শাখা থেকে এবং সঙ্গে তোমাদেরকে টেন মিনিট সময় পাবে তোমরা কম্পিউটারে টাইপিং টেস্ট করার জন্য thirty five W P M per word মিনিটে তোমাদের পঁয়ত্রিশ তুলতে হবে তোমাদের দশ মিনিটের মধ্যে এখানটায়। এবং দশ মিনিট এবং হিন্দিতে করে থাকলে তোমাদের তিরিশ, দেখতে পাচ্ছ তিরিশ থাকে, তিরিশ ডাব্লিউপিএম। এবং তোমাদের যে এখানটা ইয়ে থাকছে তোমাদের এটা করতে হবে যে গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউট থেকে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, সার্টিফিকেট ফর্মে দেখতে পাচ্ছ এখানটা। এবং তারপরে রয়েছে যে এজ লিমিট, অর্থাৎ তোমাদের বয়স কি থাকছে তোমাদের এখানটায়, যে Last date of submission of online application তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং গভর্নমেন্টসের রুলস অনুযায়ী যেরকম বয়সের ছাড় পাও এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমরা তেমনটাই পেয়ে যাবে। জব ডেসক্রিপশন বা কাজের ধরন কী থাকছে তোমাদের এখানটায় এখানটায় বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। বাকি রয়েছে যে technical assistant A civil and National Council of Science মিউজিয়ামের ক্ষেত্রে হেডকোয়ার্টার এবং তোমাদের ক্যাটা ভ্যাকান্সি ভাগ করে রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে জানালাম। এবং পে স্কেল এটার পদে এই পদের জন্য কী থাকছে তোমাদের পে ম্যাট্রিক্স তোমাদের উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পে লেভেল ফাইভ অনুযায়ী এবং আদার অ্যানাউন্সমেন্টসও থাকছে তোমাদের এখানটায় দেখতে পাচ্ছ। বাকি রয়েছে তোমাদের এই যে টোটাল তোমাদের পার মান্থ ধরো তোমাদের হয়ে যাবে একান্ন হাজার পাঁচশো পনেরো টাকা পার মান্থ অ্যাপ্রক্স পেয়ে যাবে তোমরা। কলকাতাতে তোমাদের নিয়োগ হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য diploma course three year in civil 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 ইঞ্জিনিয়ারিংয়ের উপর সিভিলের উপরে ডিপ্লোমা কোর্স করে থাকলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এজ লিমিট কি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং জব ডেসক্রিপশান কী থাকছে তোমাদের বা কাজের ধরন কী হবে এখানটায় বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এবং গাইডলাইন ও ইনস্ট্রাকশান তোমরা এখান থেকে দেখবে। এবং how to apply অর্থাৎ তোমরা আবেদন করবে কীভাবে, এটা এখানে তোমাদের অফলাইনে এই পদের জন্য বা এই পোস্টগুলির জন্য তোমরা যদি কেউ আবেদন করতে চাও তাহলে তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। লাস্ট ডেট থাকছে তোমাদের সাতাশ তিন সরি লাস্ট ডেট তোমাদেরকে বারো তিন দু হাজার চব্বিশ থাকবে থাকছে তোমাদের এখানটায়। এবং মোড অফ পেমেন্ট এবং অ্যাপ্লিকেশান ফিজ তোমাদের কত টাকা লাগবে দেখতে পাচ্ছ এখানটায় যে আটশো পঁচাশি টাকা টোটাল জিএসটি চার্জ নিয়ে আটশো পঁচাশি টাকা অল ক্যান্ডিডেটদের জন্য। এবং তোমাদের এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমাদের কোনো ফিজ লাগবে না, এখানটায় এক্সামটেড বলা রয়েছে তেমনটাই। এবং তোমাদের এই অ্যাকাউন্টে তোমাদেরকে অ্যাপ্লিকেশান ফিজ কাটাতে হবে এই অ্যাড্রেসের মাধ্যমে। এবং বাকি রয়েছে তোমাদের এখানটায় সরি তোমাদেরকে এগারো তিন দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট থাকছে এখানটা দেখতে পাচ্ছ এই এবং তোমাদেরকে এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে ফর্ম ফিল আপ পাঠাতে হবে ফিল আপ করে, দেখতে পাচ্ছ তো। এবং অ্যাপ্লিকেশন তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই ফর্মটা তোমাদেরকে দিতে হবে, দেখতে পাচ্ছ যে National Council of Science Museum, এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে তোমাদেরকে সেন্ড করে দিতে হবে সেই অ্যাড্রেসের মাধ্যমে। তো ফ্রেন্ডস ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.